বিল্লাল যখন আজান দিল, বিল্লালের আজানে 18,000 মাখলুকাত সিজদাত পড়ে গেল, আমার নবী বেহুশ হয়ে গেল। ওরে না, আজান শেষে যখন বিল্লাল মসজিদের বারান্দায় নামে আসে ভাই, আমার নবীজি বিল্লালকে বুকের মধ্যে নিল রে জড়াইয়াই, বিল্লাল তুমি আমার আশেক, আমি তোমার মাসিক, তোমার আজান আমাকে মুগ্ধ করছে, তোমার আজান শুনে আমি স্মৃতিহারা হয়ে গেছি রে। এ বিল্লাল, তুমি আমার পুষ্যপুত্র সন্তান, তুমি আমার সবচেয়ে আপন, সবচেয়ে কাছের মানুষ, তোমাকে আমি অনেক ভালোবাসি বিল্লাল। তুমি আজ থেকে পৃথিবীতে আজান দিবা, তোমার আজানের ধ্বনি সারা পৃথিবীর কানে যেন পৌঁছে যায়। এদিকে তোমার আল্লাহ ডাকতে বলে, জিবরাইল ফেরেশতা তোমারে জানাই, এই জিবরাইল, তুমি এই মুহূর্তে যে আমার দোস্তের কাছে সংবাদখানা পৌঁছাও।
আরে
কি যায় বলো, বিল্লালের আয়ু রিজিক শেষ হয়ে গেছে পৃথিবীর জমিন থেকে। বিল্লালের আয়ু রিজিক এবার ভাত পানি রিজিক যা কিছু ছিল সমস্ত রিজিক এবার শেষ হয়ে গেছে, আর মাত্র বিল্লালের হায়াত আছে 7 দিন। এই খবরখানা আমার দোস্তর কাছে পৌঁছাও। আরে তখন জিবরাইল ফেরেশতা এবার মনে কষ্ট নিয়ে আল্লাহ রসুলের কাছে এবার গেলেন হাজির হইয়া। নবী আমার ঘরের ভিতরে বসা, জিবরাইল ঘরের দরজায় যায় বলতে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর গো, একটা সুখবর আছে আপনার কাছে। আমার নবী বলে, জিবরাইল বলো বলো কেমন সুখবর? জিবরাইল কয়, হুজুর গো, খবরটা বলতে আমার কষ্ট লাগে। আমার নবী কয়, জিবরাইল রে, সুখবর বলতে কেন এত কষ্ট হবে রে? সত্য করে বলো কি সুখবর? ওরে জিবরাইল আমিন বলতেছে, হুজুর গো, আপনার পশুপুত্র সন্তান বিল্লালের আয়ু আছে মাত্র 7 দিন। আল্লাহ বলছে 7 দিন পর বিল্লাল রাত 12টার সময় মারা যাবে। কিন্তু হুজুর গো, বিল্লাল সব ফরজে জান্নাতে যাবে, কিন্তু স্ত্রীর ফরজে বিল্লাল জান্নাতে যাইতে পারবে না, দোজকের আগুনে জ্বলবে। ওরে কথা শুনে নবী আমার গো গেল বেহুশ হইয়া রে, দুঃখ অনেক যার কপালে, যার কপালে জালেই কাছে গো বিধি কে খন্ডাতে পারে রে।
অদুঃখ লাগে সদার কপালে, ও কি হাই রে, অদুঃখ লাগে সদার কপালে।
কাঁদিতে কাঁদিতে গো নবী গেল বেহুশ হইয়া, কি করিব কোথায় যাব গো আল্লাহ, দুঃখের ঘটনা রে হায় রে, ও দুঃখ লেগছ যার কপাল।
যার কপাল জালেই কাছে গো বিধি, কান্দিলেও যাবে না রে, হায় রে ও দুঃখ লেগছ যার কপাল।
ওরে হাই রে ও দুঃখ লাগলা যার কপালে, ও কি হাই রে ও দুঃখ লেগছ যার কপালে।
আমার নবী কানতে কানতে বেহুশ হয়ে যায়। আমার বিল্লাল রে, আর মাত্র 7 দিন বিল্লালের হায়াত আছে। আমার বিল্লাল সব ফরজে জান্নাতে যাবে, কিন্তু স্ত্রীর ফরজ ছাড়া বিল্লাল দোজখের আগুনে জ্বলবে। এটা আমি নবী কখনো সহ্য করতে পারবো না। আমি বিল্লালকে কোথায় বিয়ে করাবো? আর পৃথিবীতে কোন নারী আছে সে 7 দিনকের জন্য বিয়ে বসবে, 7 দিন পরে সেই নারী কাঞ্চা চুলারি হয়ে যাবে। ওরে তখন আমার নবী বুক ভরা বেদনা নিয়ে হযরত ওসমান গনি, আবু বকর সিদ্দিক, হযরত ওমর, হযরত আলীকে ডাক দিল রে। ডাক দিয়ে নবী আমার দুই চোখের পানি ছেড়ে দেয়। আবু বকর সিদ্দিক, ওসমান, ওমর, হযরত আলী কয়, হুজুর গো, আপনার চোখে দু ফোঁটা পানি দেখলে সেটা কি আমাদের পরাণে সয়? হুজুর গো, কেমন বেদনায় কেমন দুঃখে আপনি পড়ে গেছেন, আপনি একটু বলেন। ওরে তখন আমার নবী দুই চোখের পানি ছেড়ে কয়, বাবা ইয়ার সাবিগণ, তোমরা তো জানো আমার কলিজার টুকরা বিল্লাল, বিল্লাল আমার আশেক, আমি বিল্লালের মাসেক। বাবা রে, বিল্লালের হায়াত আছে মাত্র 7 দিন, 7 দিন পর রাত 12টায় বিল্লাল মারা যাবে। আমার বিল্লাল রে সব ফরজে জান্নাতে যাবে, সেই স্ত্রী ফরজে, স্ত্রীর ফরজ ছাড়া সে জান্নাতে যেতে পারবে না। আমার বিল্লাল দোজখের আগুনে দাউ দাউ করে জ্বলবে। বাবা, আমি বিল্লালকে কোথায় বিয়ে করাইব? ওরে তখন আবু বক্কর সিদ্দিক কয়, হুজুর গো, এই বিয়ের ঘটকালির দায়িত্ব আমারে দিয়েন না। মক্কা মদিনায় কার বাপের বেটি বেশি হয়ে গেছে, কার বাবার মেয়ে বেশি হয়ে গেছে, 7 দিনের জন্য কালসা চুলে আড়ি করবে, এই বিয়ের ঘটকালে আমি করতে পারবো না। আবু বক্কর সিদ্দিক সরে গেল, উমর সরে গেল, ওসমান গনু সরে গেল, হযরত আলী মাওলা মুশকিল কুশা আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার আমাকে অর্ডার দেন, আমি বিল্লালের বিয়ে আমি সংগ্রহ করে নিয়ে আসবো। আল্লাহ সারা পৃথিবী বানাইছে একসার শক্তি দিয়ে, আর আমি আল্লাহ, আমি মৌলা আলী, আমি হযরত আলী, আমাকে দিয়েছে সসার শক্তি রে। আমার ঘরের দরজা দিয়ে সুন্দর সুন্দর আরবের নারীরা যায়, আমি যদি জোর করে নারীকে ধরে রাখতি, ধরে নিয়ে আসি, মক্কা মদিনায় কার বাবার সাথ শক্তি আছে আমার হাত থেকে সে নারীকে ছুটে নিয়ে যাবে। আমার নবী কয়, না বাবা, জোর করে মেয়ে নিয়ে এসে বিবাহ করণ যাবে না, তুমি সমস্ত কথা খুলে খালে বলবা, যদি কেউ দয়া করে আমার বিল্লালকে মেয়ে দেয় তাহলে বিয়েটা হবে, তাছাড়া জোর করে কারো মেয়ে আনা যাবে না।
ওরে কই পাবি মূল্য রতন রে, তুই কই পাবি মূল্য রতন নাই দরদি মায়ের মতো। গানটা আমি গুনাহগার, আমারই লেখা, বহুদিন হলে গাওয়া হয় না, কেন যেন মনে হয়ে গেল।
আরে
ওরে কই পাবি মূল্য রতন রে, কই পাবি মূল্য রতন নাই দরদি মায়ের মতো। ওরে আমার নাই দরদি মায়ের মতো।
ওরে কই পাপিয়া মূল্যবতন নাই দরদি মায়ের মতো, ওরে বান্ধব নাই দরদি মায়ের মতো।
কোরআনে শুনেছি আমি মা হল জগৎ জননী মা, আমার মা গো। ও
ও কোরআনে শুনেছি আরে বাবা গো,
কোরআনে শুনেছি আমি মা হল জগৎ জননী মা, আমার মা, মা গো। ওরে সেই মায়ের ঘরে থুইয়া কই কর সাধন ভজন।
ওরে সেই মায়ের ঘরে থুয়া কই করসা দোন বদ,
হ্যাঁ ও আরে সেই মায়ের ঘরে থুইয়া কই কর সাধন ভজন নাই দরদি মায়ের মতো। ওরে আমার নাই দরদি মায়ের মতন কই পাবি।
মূল্য রতন রে কই পাপিয়া, মূল্য রতন নাই দরদি মায়ের মতো, ওরে।
আমার নাই দরদি মায়ের মতো।
মায়ের মনে কষ্ট দিয়ে কেউ যদি চাই হস করিতে মা, আমার মা, মা গো।
ও মায়ের মনে কষ্ট দিলে কেউ যদি যায় হস্ত
আমার মায়ের মনে কষ্ট দিয়ে কেউ যদি চাই হস করিতে মা, ওরে আমার মা, মা গো। আরে হজ যাকাত নামাজ রোজা সব যাবে তোর বেকারণ।
ওরে হজাকাতা নামাজ রোজা সকলে বে
আরে হজ যাকাত নামাজ রোজা সব যাবে তোর বেকারণ, নাই দরদি মায়ের মতন। ওরে আমার নাই দরদি মায়ের মতো।
মা জননী
বাবা
ও
আহা
জননী
আহা
ও
ওহো।
মা জননী ওরে নাই দরদি মায়ের মতো ওরে কই পাবিয়া বলল রতন রে কই পাবিয়া মূল্য রতন নাই দরদি মায়ের মতন, ওরে বান্ধব নাই দরদি মায়ের মতো।
আনোয়ার সরকারে বলে মায়ের মনে দুঃখ দিলাম আমার মা, মা গো।
ও আনোয়ার সরকারে বলে মায়ের বলে দুঃখ
আহা আরে ওরে আনোয়ার সরকারে বলে দুঃখ দিলে মায়ের মনে আমার মা গো। আরে এই দুনিয়ার সাধন ভজন সব যাবে তোর অকারণ।
ওরে এই দুনিয়া সাধন ভজন সবই যাবে অকারো।
আরে এই দুনিয়ার সাধন ভজন সব যাবে তোর অকারণ, নাই দরদি মায়ের মতো। ওরে আমার নাই দরদি মায়ের মতো। কই পাবি মূল্য রতন রে, কই পাবি মূল্য রতন, নাই দরদি মায়ের মতো। মইনুদ্দিন ভাই নাই দরদি মায়ের মতো। ইসবরে নাই দরদি মায়ের মতন। ও মালেক ভাই নাই দরদি মায়ের মতো।